প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে এসেছি নতুন একটি টপিক নিয়ে। সেটি হচ্ছে এখন গরমকাল চলে এসেছে, এই গরমে আপনি আপনার বাবুকে কিভাবে সুস্থ রাখবেন এই বিষয়টি নিয়ে আমি আজকে বিশদভাবে আলোচনা করব। আপনি যদি আমার এই আলোচনাটি শুনেন, আমি আশা করছি আপনার বাবু সুস্থ থাকবে। প্রথমে আমরা জানি এই গরমে আপনার বাবুদের নিয়ে কি সমস্যার সম্মুখীন হতে পারেন বা কি ধরনের রোগ বালাইয়ের সম্মুখীন হতে পারেন। এই গরমে অনেক অনেকেরই দেখা যাচ্ছে অনেকের জ্বর, বাবুদের জ্বর হয়, বাবুদের কাশি থাকে এবং পাতলা পায়খানা শুরু হয়ে যায়। তো এই রোগ বালাই থেকে মুক্তি থাকার জন্য আপনি কয়েকটি নিয়ম ফলো করবেন আপনার বাবুকে নিয়ে। সেটি হচ্ছে আমি একটি একটি করে বলবো, সেগুলো আপনি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং ফলো করার চেষ্টা করবেন। তো প্রথমে যেটি করবেন সেটি হচ্ছে আপনার ঘরে যেন প্রচুর পরিমাণে আলো বাতাস থাকে সে ব্যাপারটি একটু লক্ষ্য রাখবেন এবং রুম টেম্পারেচারটা একটু মেনটেন করবেন। আপনার রুমের ভিতর যেন অতিরিক্ত গরম না হয়। অতিরিক্ত গরম হলে বাবু ঘেমে যেতে পারে, ঘামটি বসে গিয়ে আপনার বাবুর ঠান্ডা, কাশি, জ্বর এই ধরনের সমস্যা হতে পারে। দ্বিতীয়ত যেটি করবেন সেটি হচ্ছে বাবুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, প্রতিদিন গোসল করাবেন এবং পাতলা নরম সুতির ঢিলেঢালা কাপড় পরিধান করাবেন বাবুকে। তৃতীয়ত যেটি হচ্ছে বাচ্চাকে বাইরে রোদে দৌড়াদৌড়ি বা বেশিক্ষণ খেলাধুলা করানো যাবে না এবং বাবুকে প্রচুর পরিমাণে পানি পান করাতে হবে। পানির পাশাপাশি আপনারা ঘরে তৈরি ফলের রস, শরবত এগুলো বাচ্চাকে দিতে পারেন। বাচ্চাকে প্রচুর একটু এই সময়টাতে একটু যেন পরিমাণ মতো বিশ্রামে থাকে, বিশ্রামটি নিশ্চিত করবেন এবং ঠিক মতো যেন বাবুর ঘুম হয় সেই বিষয়টি নিশ্চিত করবেন। এবং আরেকটি ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়া। যেহেতু গরমকাল, অনেক সময় দেখা যায় খাওয়া দাওয়া নিয়ে অনেক সমস্যা হয়। আপনি অবশ্যই বাবুকে বাইরের কোনো খাবার, <clears throat> chocolate, chips এই জাতীয় কোনো জিনিস দিবেন না এবং বাইরে কোনো খাবার দিবেন না এবং বাবুর খাবার সবসময় ঢেকে রাখবেন এবং খাওয়ানোর আগে আপনার হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে খাওয়াবেন। কিন্তু বাবু যদি নিজের হাতেও খায় তাহলেও আপনার বাবুকে হাতটা ধুয়ে দেবেন এবং নিয়ম করে আপনারা বাবুকে কৃমির ওষুধটি তিন মাস পর পর খাওয়াবেন। অনেকের মাঝে একটি ভ্রান্ত ধারণা কাজ করে যে অনেক গরম পড়ছে, আপনার বাবুকে কৃমির ওষুধ দেওয়া যাবে না। এই এই কাজটি আপনারা করবেন না। প্রতি তিন মাস পর পরই আপনি কৃমির ওষুধটি বাবুকে খাওয়াবেন। তো দর্শক, এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে আমি আশা করছি এই গরমে আপনার বাবু সম্পূর্ণরূপে সুস্থ থাকবে এবং বিভিন্ন ধরনের গরমজনিত কারণে যে রোগ বালাই, এই রোগ বালাইয়ের হাত থেকে আপনার বাবু রক্ষা পাবে। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।